আসসালামু আলাইকুম। ইবনুল জাওজির মনের উপর লাগাম বইটির পঞ্চম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্ব রাগ ও অহংকার। রাগ রাগ জিনিসটা মানুষের স্বাভাবিক বিষয়। এটা আছে বলেই নানা ক্ষতি থেকে সে নিজেকে বাঁচাতে পারে। কেউ তার ক্ষতি করলে প্রতিশোধ নিতে পারে। তবে রাগটা খুব বেশি হয়ে গেলে সমস্যা। অতিরিক্ত রাগ মানুষের বিবেকবোধকে নষ্ট করে ফেলে, সে তাল হারিয়ে ফেলে, তার জীবনযাপন হয় অসংযত। দেখা যায় সে তখন এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যার পরিণাম নিজেকেই ভোগ করতে হচ্ছে, যার ওপর রাগ করা হচ্ছে তাকে না। রাগ এক ধরনের উত্তাপ। কোনো কিছু যখন কাউকে রাগের উস্কানি দেয় তখন তা গোটা শরীরে ছড়িয়ে পড়ে। প্রতিশোধ নেওয়ার জন্য কামনার রক্তকে টগবগিয়ে ফুটিয়ে দেয়। কখনো এর কারণে জ্বরও হতে পারে। রাগের মূল কারণ সাধারণত অহংকার। কারণ কোনো মানুষ কখনো এমন কারো উপর রাগ করতে পারে না যার অবস্থান তার চেয়ে উঁচুতে। এই রোগের ওষুধ হচ্ছে যেভাবে আছেন সেই অবস্থা বদলাবেন। যদি কথা বলতে থাকেন তাহলে চুপ হয়ে যাবেন, দাঁড়িয়ে থাকলে বসে পড়বেন, বসে থাকলে শুয়ে পড়বেন। এভাবে অবস্থান বদলে ফেললে মাথা ঠান্ডা হয়। রাগের মুহূর্তে যদি ওই জায়গা ছেড়ে চলে যেতে পারেন এবং যার উপর রাগ তার থেকে দূরে সরে যেতে পারেন তাহলে তো আরও ভালো। এর সাথে রাগ দমনের ফজিলত নিয়ে ভাবলেও কাজে দেবে। যারা রাগ দমন করতে পারে allah নিজে তাদের তারিফ করেছেন। দেখুন allah কি বলছেন, যারা তাদের রাগ দমন করে, মানুষকে ক্ষমা করে, allah এই ধরনের সৎকর্মশীলদের অত্যন্ত ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। হতে পারে হয়তো আপনার কোনো পাপের কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আর এগুলো সবই তো allahর পূর্ব নির্ধারিত ভাগ্যলিপি। রাগ, ক্রোধ সংবরণ আপনার জন্য সহজ হয়ে যাবে। রাগ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী চিরন্তন। রাগ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। লোকটা বারবার তাকে উপদেশ দেওয়ার অনুরোধ করতে লাগলো, আর নবীজিও বারবার একই উত্তর দিলেন, রেগে যেও না। অপর এক সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তি খাটিয়ে যে মানুষকে পরাস্ত করে সে শক্তিশালী না, রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী। বুখারী হাদিস নম্বর চৌত্রিশ, মুসলিম হাদিস নম্বর দু হাজার চোদ্দ।
বুখারী মুসলিম থেকে আরেকটি হাদিস, সুলাইমান ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে আছি, হঠাৎ দেখি দুজন লোক একে অপরকে অভিশাপ দিচ্ছে। একজনের চেহারা তো রাগে ফুলে লাল হয়ে গেছে, গলার রগগুলোও ফুলে গেছে। এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একটা কথা জানি, সে যদি এটা বলে তাহলে তার ভেতরের জিনিসটা চলে যাবে। সে যদি বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, তাহলে তার রাগ চলে যাবে। রাগ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি অমৃতবাণী, কেউ দাঁড়ানো অবস্থায় রেগে গেলে সে যেন বসে যায়, তারপর যদি রাগ না যায় তাহলে সে যেন শুয়ে পড়ে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো বিরাশি। আল খাত্তাবি বলেছেন, কেউ যখন দাঁড়িয়ে থাকে সে তখন কিছু একটা করে বসার মতো অবস্থায় থাকে, কিন্তু বসে পড়লে তার থেকে এই ধরনের আশঙ্কা কম থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসে বলেছেন, রেগে গেলে চুপ হয়ে যাও। মুসনাদে আহমদ তিনশো উনত্রিশ। আল আহনাফ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাগের মাথায় অধৈর্য প্রকৃতির শয়তান মেজাজকে বশে রাখতে দেয় না। অতিরিক্ত ক্রোধ। রাগে মাথায় রক্ত চড়ে গেলে যদি নিজেকে ঠান্ডা না করতে পারেন তাহলে হয় নিজের ক্ষতি করবেন, নয় যার উপর রাগ করছেন তার। আর পরে দেখা যাবে ঠিকই সেটা নিয়ে মাথা কুটাচ্ছেন। রাগের মাথায় কত লোক কত মানুষকে মেরে ফেলেছে, গায়ে হাত তুলেছে, বাচ্চা কাচ্চাকে মেরে হাত পা পর্যন্ত ভেঙে ফেলেছে, পরে জীবনভর এগুলো নিয়ে হাই হাই করেছে। কেউ কেউ তো নিজেরই বারোটা বাজিয়েছে। এক লোক রাগের মাথায় এত জোরে গলা ফাটিয়ে চিৎকার করেছে যে মুখ দিয়ে রক্ত বের হয়ে সাথে সাথেই মারা গিয়েছে। আরেক লোক মেজাজ হারিয়ে অন্য লোককে ঘুষি মেরে নিজেই নিজের আঙুল ভেঙে ফেলেছে। যাকে ঘুষি মেরেছিল তার কিছুই হয়নি। এই রোগ থেকে বাঁচতে চাইলে প্রথমে কল্পনা করুন রেগে গেলে আপনার চেহারার কি হাল হয় আর শান্ত থাকলে কেমন থাকে। তখন বুঝবেন রাগ এক ধরনের পাগলামি, লাগামহীন অবস্থা। কোনোভাবে যদি মনকে বাগে আনা না সম্ভব হয় তাহলে নিজেকে নিজে শর্ত দিন, ঠিক আছে, অবস্থান বদল করার পর যা করার করব, অর্থাৎ দাঁড়িয়ে থাকলে বসে। তখন দেখা যাবে যা করতে যাচ্ছিলেন সেটা যে কি খারাপ একটা ব্যাপার তা বুঝতে পারবেন, আর সেটা করতে পারবেন না। রাগ চেপে রাখার ফজিলত। আমাদের আগেকার সৎ লোকেরা যখন রেগে যেতেন তখন অন্যকে ক্ষমা করে দিতেন, রাগ দমন করে এর ফজিলত নিতেন।
তাদের কেউ কেউ তখন ভাবতেন তাদের নিজেদের পাপের কারণে তাদের মনে রাগ ফিরে ফিরে আসছে। কেউ ভাবতেন এটা নিয়ে মহান allah তাদের যাচাই করছেন। অন্যরা ভাবতেন যেই সব কারণে মনে হিংসা জন্মায় তারা হয়তো সেই সব কারণে রেগে যাচ্ছেন। কোরআনের আগে allah যেসব ঐশী গ্রন্থ পাঠিয়েছেন তার কোনো কোনোটাই আছে allah বলছেন, আদম সন্তান, রাগের সময় আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের পাপ করার সময় আমি তোমাদের স্মরণ রাখব। আমি যেসব ফেরেশতা দিয়ে ধ্বংস করি তাদের দিয়ে তোমাদেরকে ধ্বংস করব না। কেউ যদি তোমাদের উপর অবিচার করে তাহলে আমার সমর্থন নিয়ে তুষ্ট থাকো, কারণ তোমাদের ব্যক্তিগত বিজয়ের চেয়ে আমার সমর্থন ভালো। মাউরিস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাগের মাথায় আমি কখনো এমন কোনো কথা বলিনি পরে শান্ত অবস্থায় যেটা নিয়ে আফসোস করতে হয়েছে। শাস্তি দেওয়ার আগে মাথা ঠান্ডা করে নেওয়া উচিত। কারো কাজকর্ম যদি শাস্তির যোগ্য অপরাধ হয় তবু মাথা গরম অবস্থায় শাস্তি দেবেন না। মাথা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, না হলে যতটুকু অপরাধ ততটুকু শাস্তি না দিয়ে আপনার রাগের মাত্রা যত বেশি তত বড় শাস্তি দিয়ে দেবেন হয়তো। অহংকার। অহংকার মানে নিজেকে নিয়ে বড়াই আর অন্যকে তাচ্ছিল্য করা। বংশমর্যাদায়, সম্পদে, জ্ঞানে বা ইবাদতে কেউ নিজের চেয়ে কম হলে নিজেকে তখন তাদের চেয়ে বড় ভাবা থেকে অহংকারের শুরু। অহংকারের আলামত হচ্ছে যাদের উপর নিজেকে বড় ভাবেন তাদেরকে দেখে নাক সিটকানো, আস্ফালন করা, দর্প করা এবং অন্যরা যেন আপনার গুণকীর্তন করে সেটা ভাবা। এর উপশমের দুটো উপায় আছে, একটা সংক্ষিপ্ত আর একটা বিস্তারিত। সংক্ষিপ্ত উপায়টা আবার দুই ধরনের, তাত্ত্বিক এবং ব্যবহারিক। তাত্ত্বিকভাবে উপশম হয় অহংকারের খারাপ দিক নিয়ে বই পুস্তক পড়ে এর নিকৃষ্টতার যৌক্তিক প্রমাণ জেনে, আর ব্যবহারিক উপশম হল বিনয়ী লোকদের সাথে থেকে তাদের জীবন কাহিনী শুনে শুনে। বিস্তারিত উপায়টা হচ্ছে নিজের কমতি নিয়ে ভাবনা চিন্তা করা। নিজের টাকা পয়সা সম্পদ নিয়ে আপনার মনে যদি খুব অহংকার থাকে তাহলে শুনুন, শিগগিরই এটা আপনার কাছ থেকে চলে যাবে। কোনো জিনিস থেকে অনির্ভর থাকার মাঝেই গৌরব, আর প্রতিটা নির্ভরতা মোটেও গৌরবের কিছু না। নিজের জ্ঞানের ভার দেখে মনে যদি খুবই বড়াই হয় তাহলে শুনুন, আপনার আগে আপনার চেয়েও বহু জ্ঞানী মানুষ ছিলেন, তারা এই পথের অগ্রপথিক। আর তাছাড়া জ্ঞান তো বরং মানুষকে অহংকার করতে নিষেধ করে। এটা নিজেই তাহলে আপনার এই খাসলতের বিরুদ্ধে যাচ্ছে। আর বড়াইটা যদি হয় আমল নিয়ে, তাহলে বলবো নিজের আমলকে পূর্ণতার চোখে দেখা খারাপ স্বভাব।
আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু একদিন ইবনে উমরের কাছে গেলেন। তিনি তখন মারুয়া পাহাড়ে ছিলেন। সেখান থেকে নেমে তারা কথা বললেন। কথাবার্তা শেষ করে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তখন বসে পড়লেন। তার চোখ সজল হয়ে পড়ল। কেউ একজন তাকে জিজ্ঞেস করল, কাঁদছেন যে? একটু আগে উনি আমাকে বললেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, মনের ভেতর বিন্দু পরিমাণ অহংকার থাকলেও allah তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। একজন জিজ্ঞেস করল, কিন্তু মানুষ তো তার পোশাক আশাক সুন্দর দেখতে পছন্দ করে, জুতো জোড়া সুন্দর দেখতেও পছন্দ করে। তিনি বললেন, allah সুন্দর, তিনি সৌন্দর্য ভালোবাসেন। অহংকার মানে সত্যকে ছুঁড়ে ফেলা, লোকজনদের তুচ্ছ তাচ্ছিল্য করা। নিচের হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু দুজনই বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিমাময় গৌরবময় allah বলেছেন, গর্ব আমার পোশাক, মর্যাদা আমার নিম্ন বস্ত্র। এ দুটো কোনো একটা নিয়ে কেউ যদি আমার সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমি তাকে উচিত শাস্তি দিব। আল খাত্তাবি এই হাদিসের ব্যাপারে মন্তব্য করে বলেছেন, এর মানে গৌরব আর বড়ত্ব আল্লাহর দুটো বিশেষত্ব, এ দুটো শুধুই তার, কারও কোনো অংশ নেই এতে। কোনো সৃষ্টির মাঝে এ দুটো থাকতে পারে না, কারণ তাদের বৈশিষ্ট্য বিনয় আর অবনত থাকা। allah এখানে পোশাক আর নিম্ন বস্ত্রকে উদাহরণ হিসেবে বলেছেন। কেউ তার পোশাক ও নিম্নবস্ত্র অন্যের সাথে ভাগাভাগি করে না, তেমনি allah তার গৌরব ও বড়ত্ব অন্যের সাথে ভাগাভাগি করেন না। আল্লাহই ভালো জানেন। বিন্দু পরিমাণ অহংকার এর হাদিস নিয়ে আল খাত্তাবি বলেছেন, মনে বিন্দু পরিমাণ অহংকার থাকলেও কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কথার দুটো অর্থ হতে পারে। এখানে অহংকার বলতে অবিশ্বাস বা কুফরের অহংকার বোঝানো হচ্ছে, এবং allah যাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন তিনি তাদের মন থেকে অহংকার উধাও করে দেবেন। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এর মানে তাদেরকে নিচু করে দেখা, নাক সিটকানো। আল হাসান বলেছেন, আপনারা জানেন, লোকজন কাউকে কাউকে নিয়ে মাত্রাতিরিক্ত প্রশংসা করে, তাকে বলে, আরে আপনি তো এই, আপনি তো সেই। সেই লোক তখন আত্মতৃপ্তিতে ভুগে চুপচাপ বসে থাকে। নির্বোধ লোকেরা মনে করে সে আসলেও ওরকম। আবার কেউ কেউ স্বাভাবিকভাবে হাঁটে না, ভারিক্কি করে হাঁটে, অর্থাৎ অহংকার করে হাঁটে।
হামবড়া ভাব। নিজের প্রেমে অন্ধ হওয়া থেকে হামবড়া ভাব তৈরি হয়। কেউ যখন কারও প্রেমে পাগল হয়, তার দোষ ত্রুটি আর তখন চোখে পড়ে না, সেগুলোকে দোষ বলেও মনে হয় না, বরং প্রেমিক সেগুলোকে নিখুঁত হিসেবেই দেখে। হামবড়া ভাবের পরিণাম হল যে জিনিসটার কারণে তার মধ্যে এমন চিন্তা এসেছে, একসময় সেটাকেই তীব্র ঘৃণা করতে শুরু করে। কারণ কোনো জিনিস নিয়ে কেউ যখন নিজেকে খুব হনু ভাবা শুরু করে, সে বিষয়ে সে আর তখন এগোতে পারে না, বরং সে তখন অন্যের ভুল ধরতে ব্যস্ত থাকে। আপনাকে যদি এই অসুখে পেয়ে বসে, তাহলে নিজের ভুলের ব্যাপারে সজাগ হন, অসুখ কেটে যাবে। এ ব্যাপারে আগেও কথা বলেছি। অন্যের কাছে নিজের ভুল ত্রুটির ব্যাপারে জিজ্ঞেস করুন। এই রোগে আগে যারা ভুগেছে তাদের পরিণতির কথা চিন্তা করুন। কোনো আলিম বা বিদ্বান ব্যক্তির মধ্যে যদি নিজের জ্ঞান নিয়ে গরিমা থাকে, তাহলে তিনি আগেকার জামানার আলিমদের জীবনী পড়বেন। নিজের দুনিয়া বিমুখতা নিয়ে কারো মধ্যে যদি হনুভাব আসে, তাহলে চলে যাওয়ার সময়ের অন্যান্য দুনিয়া বিমুখদের জীবনী পড়বেন, তাহলে দেখা যাবে তার মধ্য থেকে হামবড়া ভাব চলে গেছে। আমি বুঝি না মানুষের মাঝে কিভাবে নিজেকে নিয়ে গরিমা ভাব চলে আসে। ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহু দশ লাখ হাদিস মুখস্থ জানতেন। কাহমাস ইবনে হাসান রাদিয়াল্লাহু আনহু দিনে তিনবার কোরআনের আগাগোড়া পড়ে শেষ করতেন। সালমান আত-তাইমি রাদিয়াল্লাহু আনহু চল্লিশ বছর ধরে এক অজুতে ঈশা আর ফজরের সালাত আদায় করেছেন। কেউ বলতে পারবে না তারা কখনো এগুলো নিয়ে একদিনও দেমাগ দেখিয়েছেন।